নমস্কার, আমি Dr. LP. Mondal. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটি হলো ত্বকের অ্যালার্জিজনিত সমস্যা, এটার প্রতিরোধ এবং কি চিকিৎসা। আমাদের মধ্যে অনেকেই এই অ্যালার্জিজনিত সমস্যায় ভুগে থাকেন। অ্যালার্জি দেখতে কারোর কারোর ক্ষেত্রে ফুসকুড়ির মতন অথবা বড় লাল লাল চাকার মতো ফুলে ওঠে, অসম্ভব চুলকায় এবং এক পর্যায়ে সেই জায়গায় জ্বালাপোড়া অনুভূতি হয়। এই অ্যালার্জি ত্বকের বিভিন্ন জায়গায় হতে পারে। কারোর কারোর ক্ষেত্রে সারা শরীরে বেরোতে পারে, কারোর মুখে, কারোর অ্যালার্জির কারণে ঠোঁট ফুলে যায়, হাতের আঙুল ফুলে যায়, আরও অনেক কিছুই। শরীরের বিভিন্ন জায়গায় এই অ্যালার্জিক কন্ডিশনের কারণে ফুলে যাওয়াকে ডাক্তারি ভাষায় urticaria বলা হয়। আমাদের মধ্যে অনেকের ভ্রান্ত ধারণা থাকে যে এই স্কিন অ্যালার্জি মূলত খাবার জিনিস থেকেই হয়। এই স্কিন অ্যালার্জি আরও অনেক কারণ আছে হওয়ার। আপনারা স্কিন অ্যালার্জির ওপরে আরও বিস্তারিত জানতে আমার চ্যানেলে অলরেডি একটি লং ভিডিও পোস্টেড আছে, সেখানে গিয়ে কারণ এবং প্রতিকার, মানে কোন homoeopathic medicine আপনার জন্যে উপকারী সেই বিষয়ে আপনারা জানতে পারবেন। এই স্ক্রিনের ওপরে যে প্লে বাটন আছে সেখানে ক্লিক করে ওই ভিডিও লিঙ্কটি পেয়ে যাবেন।